হ্যাঁ? ও, ওর চৌল না বলে দেখি। হুম? আগে তুই আছে না মিঠা উঠা না। না না সিনাই। হাই না। কালি দান কালিয়া না কাবুল না। হাইদে হাইদে ঠিক আছে কীর্তন। ভক্তমণ্ডলী, আজি এবাকা পাঠ করা যাউরিগাতা ভক্তমণ্ডলী SHRIMADBHAGABADGITA বিষ্ণুপ্রিয়া মণিপুরী ঠারে গীতা মে প্রাণ সর্বস্বম। লেংকরেছে গিরজ্ঞ সন্ত শিরোমণি পঞ্চমহাব্রতী ভিক্ষুরাজ পণ্ডিত কার্তিক চন্দ্র শাণ্ডিল্য। সম্পাদকজ্ঞ মহাব্রতী কৃষ্ণানন্দ শাণ্ডিল্য। ভক্তি বিজ্ঞান প্রভাকর। শ্রী গুরুবন্দনা। গীতামৃতবাণী ব্যাখ্যান সারৈর্জনতা চিত্তাকর্ষিণং ভক্তি দর্শন তত্ত্বমন্থন জাত রসধারাবর্ষিণম সংসার মোহ জ্বালা জর্জরিত জনমানবোদ্ধারকম বোদ্ধারকং নৌমি সদ্গুরুং ত্বাং মনোমলহরং কৃষ্ণ কৃপা বিগ্রহম। তামস স্বভাব হারিণে নির্মল ভক্তি বর্ষিণে শ্রীকৃষ্ণ কৃপামূর্তয়ে গুরবে ধীমতে নম। সকল বিঘ্ন বিনাশায় ভবভয় বারণায় চ ভগবদ্ ভাবনামগ্নায় শান্তায় সদ্গুরবে নম।
বৈষ্ণব বন্দনা। অহর্নিশং ভগবৎপদাব্জলীনচিত্তভৃঙ্গং মৃষা মায়া মৃগ তৃষ্ণা তিরস্কার মুক্তলিঙ্গম কৃষ্ণ কথামৃত তৃপ্ত দৃপ্তান্তঃকরণপাত্রং সাষ্টাঙ্গং নমামি সন্তং তং সমন্তাদৃষ্টিমাত্রম। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। শিষ্টাচার পরম্পরা মঙ্গলাচরণম। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। অচতুর্বদনো ব্রহ্মা দ্বিবাহুরপরো হরি অভাললোচন শম্ভুর্ভগবান বাদরায়ণী। পার্বতী শঙ্করৌ বন্দে শ্রদ্ধা বিশ্বাসরূপিণৌ। ইয়ং নত্বা কৃতকৃত্যা স্যুস্তং নমামি গজাননম। নমো ধর্মায় মহতে নমঃ কৃষ্ণায় বেধসে। ব্রাহ্মণেভ্যো নমস্কৃত্য ধর্মান বক্ষ্যে সনাতনান। বংশী বিভূষিত করান্নবনীরদাভাৎ পীতাম্বরাদরুণ বিম্বফলাধরোষ্ঠাৎ পূর্ণেন্দু সুন্দর মুখাদরবিন্দ নেত্রাৎ কৃষ্ণাৎ পরং কিমপি তত্ত্বমহং ন জানে। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রমত প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। নমস্তুভ্যং ভগবতে কৃষ্ণায়াদ্ভূতকর্মণে অনন্তায়াদিভূতায় কূটস্থায়াত্মনে নমঃ। ভক্তমণ্ডলী, আজি পাঠ করতুতা শ্রীমদ্ভগবদ্গীতার চতুর্থ অধ্যায় জ্ঞান যোগর তেত্রিশ নম্বরের তো বিয়াল্লিশ নম্বর শ্লোক পেয়া, লমনি পেয়া।
শ্রেয়ান দ্রব্যময়াৎ যজ্ঞাজ্ জ্ঞানযজ্ঞঃ পরন্তপ। সর্বং কর্মাখিলং পার্থ জ্ঞানে পরিসমাপ্যতে। ইমাঠারে হে পরন্তপ অর্জুন, জ্ঞান বিচারর যজ্ঞ ঔতা জ্ঞান বিচারর যজ্ঞ ঔতা দ্রব্যোপচারল কর্তারা যজ্ঞ ঔতার গজর থাকর্তা। কারণ জ্ঞানহান পুকইলে নির্লিপ্ততার ইথাকে যত কর্ম এতা হাবি কর্মফল সহ পরিসমাপ্ত ঐতৈতা। তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদেক্ষ্যন্তি তে জ্ঞানং জ্ঞানিনস্তত্ত্বদর্শিনঃ। ইমাঠারে তি জ্ঞান তত্ত্ব হারপাসি গুণীজনরে হমানংবা জানেয়া কুপক আঙ্করে আঙ্করে হারপা। তি জ্ঞান তত্ত্ব হারপাসি গুণীজনরে হমানংবা জানেয়া কুপক আঙ্করে আঙ্করে হারপা। আত্মতত্ত্ব হারপাসি সুধী সজ্জন উতাই বানানুংসি পেইলে ভিতর্গ খুলিয়া তোরে উপদেশ কর্তাই। ভক্তমণ্ডলী, যেটা জ্ঞান তত্ত্ব হারপাসি ও গুণীজন উতারে বিনম্রয়া হমা হমা জানানি, হমা জানে খুব করে আঙ্করে আঙ্করে হারপানি লাগে। এহান মাতে হেতা এ শ্লোকে হেনাত আত্মতত্ত্ব হারপাসি সুধী সজ্জন ঔতাই বানানুংসি পেইলে বিতর্গ খুলিয়া তোরে উপদেশ কর্তাই। যজ্ঞাত্বা ন পুনর্মোহমেবং যাস্যসি পাণ্ডব येন ভূতান্যশেষানি দ্রক্ষ্যস্যাত্মন্যথ ময়ি। ইমাঠারে যে তত্ত্বজ্ঞান হান পাইলে তি আর তা বেমতালে না পড়তেই, বুদ্ধি লৌসিং না হারাইতেই, ধর্মযুদ্ধহান না বেলতেই, নিষ্ঠাহান লেপইতেই। ঔপত্যতে ভাব ফান সেঙইবতাই জীব এটা হাবিরে তোর আত্মাগতও দেখতেই।
মরাং হাবি আসি ঔহানৌ দেহে পারতেই, কারণ মি ঐলুতাই জীব হাবির মাপুগ, আশ্রয় দেকুরা আসল গিরিগ। অপি চেদসি পাপেভ্য সর্বেভ্য পাপকৃত্তম সর্বং জ্ঞানপ্লবেনৈব বৃজিনং সন্তরিষ্যসি। ইমাঠারে তি যদি হাবিরাং তো জিঙে পাপ করিয়া থার, ঔহান হইলেও জ্ঞান যুগর নৌগল পাপ কর্মর সমুদ্র এহান ইলেই লেইক লাল পারতেই। তি যদি হাবিরাং তো জিঙে পাপ করিয়া থার, ঔহান হইলেও জ্ঞান যুগর নৌগল পাপ কর্মর সমুদ্রহান সমুদ্র এহান ইলেই লেইক লাল পারতেই। যথৈধাংসি সমিদ্ধ অগ্নির্ভস্মসাৎ কুরুতে অর্জুন জ্ঞানাগ্নি সর্বকর্মাণি ভস্মসাৎ কুরুতে তথা। ইমাঠারে হে অর্জুন, দারৌর ডেরিয়াগত জি লাগলে যেসাদে দারৌ তা হাবি পুড়িয়া ভস্মর, জ্ঞানর জিয়ে গৌ ঠিক ঔসাদে পাপ কর্ম হাবি পুড়িয়া ছালিগ করে দের্গ। ন হি জ্ঞানেন সদৃশং পবিত্রমিহ বিদ্যতে তৎস্বয়ং যোগসংসিদ্ধ কালেনাত্মনি বিন্দতি। ইমাঠারে জ্ঞানর ডেকি সেংপা জিনিস ইহ জগতর মা আখ্যানৌ নেই। এ জ্ঞান এহান তি যোগ সাধনল মাচুম পুকয়া সিদ্ধ নির্কালহান আহিবতাই নিজেও নিজে নিজেত্ব নিজে হ্যাঁ নিজেত্ব নিজে যোগসিদ্ধ জ্ঞানী যোগী ঐতেই জ্ঞানী যোগীগ ঐতেই অধ্যাত্ম তত্ত্বহান ইলেই লেইক হারপা পারতেই। জ্ঞানর ডেকি সেংপা জিনিস ইহ জগতর মা আখ্যানৌ নেই। এ জ্ঞান এহান তি যোগ সাধনাল মাচুম পুকইয়া সিদ্ধ অনির কালহান আহিবতাই নিজেত্ব নিজে যোগসিদ্ধ জ্ঞানী যোগীগ ঐতেই অধ্যাত্ম তত্ত্ব অধ্যাত্ম তত্ত্বহান ইলেই লেইক হালপা হারপা পারতেই। অধ্যাত্ম তত্ত্ব ইলেই লেইক হারপা পারতেই।
শ্রদ্ধাবান লভতে জ্ঞানং তৎপরঃ সংযতেন্দ্রিয়ঃ। জ্ঞানং লব্ধ্বা পরাং শান্তিমচিরেণাধিগচ্ছতি। যে মানুগরতা শ্রদ্ধা ভক্তিহান মাচুম্পুকর, তা লেপ্পা বুদ্ধি হারল নিজর ইন্দ্রি হাবি দমেয়া বশ করে পারের। ঔ গিরকুগ ডিল নাইয়া তরাক জ্ঞানহান ফাতৈতৈগ। আত্মাগ ইঞ্চিক চিকনির আওইপা শান্তি ওহান পেইতৈগ। অজ্ঞশ্চাশ্রদ্দধানশ্চ সংশয়াত্মা বিনশ্যতি। নায়ং লোকোऽস্তি ন পরো ন সুখং সংশয়াত্মনঃ। ইমাঠারে অজ্ঞানী শ্রদ্ধা ভক্তি নেইপা বারো সন্দেহাত্মা মানু ঔতা বিনাশপ্রাপ্ত ঐতারাতা। ভাবহান সেং নেই খুয়াক নাপা মানুরতা ইহলোক এহানাতৌ হারৌপা নুঙেইপা নেই। দৌর খয়াত পরলোকে গেলেগাও তানুরতা সুখ শান্তি নেই। অজ্ঞানী শ্রদ্ধা ভক্তি নেইপা বারো সন্দেহাত্মা মানু ঔতা বিনাশপ্রাপ্ত ঐতারাতা। ভাবহান সেং নেই খুয়াক নাপা মানুরতা ইহলোক এহানাতৌ হারৌপা নুঙেইপা নেই। দৌর খয়াত পরলোকে গেলেগাও তানুরতা সুখ শান্তি নেই। যোগসন্ন্যস্তকর্মণং যোগসন্ন্যস্তকর্মাণং জ্ঞানসংচ্ছিন্নসংশয়ম্ আত্মবন্তং ন কর্মাণি নিবধ্নন্তি ধনঞ্জয়। ইমাঠারে নিঃস্বার্থ কাম করানির লৌসিং লিংপা কর্মযোগল কর্মফলর লালসা খৌরাং ত্যাগ করিয়া জ্ঞান যোগল সন্দেহান কাটাইয়া আত্মাগলে পইয়া জগৎ জীবর উপকারী কাম কর্তারা ঔতারে কর্মবান্ধনর পাপে তাপে সকনুয়ারের।
নিঃস্বার্থ কাম করানির লৌসিং লিংপা কর্মযোগল কর্মফলর লালসা খৌরাং ত্যাগ করিয়া জ্ঞান যোগল সন্দেহান কাটাইয়া আত্মাগ লেপইয়া জগৎ জীবর উপকারী কাম কর্তারা উতারে কর্মবান্ধনর পাপে তাপে সকনোয়ারের। তস্মাদজ্ঞানসম্ভূতং হৃৎস্থং জ্ঞানাসীনাত্মনঃ ছিত্ত্বৈনং সংশয়ং যোগমাতিষ্ঠোত্তিষ্ঠ ভারত। ইমাঠারে তা থকইয়া জ্ঞান যোগেত্ত জরমর তোর হৃদিগত আছে জ্ঞানর চহাসরি উহাল্ল নিজর সন্দেহ তুপ করিয়া মি স্বধর্ম যুদ্ধ এহানাত ভাবফান লেপইয়া লালফাম করতৌ বুলিয়া হে ভারতভূষণ অর্জুন কার ধনুকল উঠ। তা থকইয়া জ্ঞান যোগেত্ত জরম অর তোর হৃদিগত আছে জ্ঞানর চহাসরি উহাল্ল নিজর সন্দেহ হান তুপ করিয়া মি স্বধর্ম যুদ্ধ এহানাত ভাবফান লেপইয়া লালফাম করতেও বুলিয়া হে ভারতভূষণ অর্জুন কার ধনুকল উঠ। ওম তৎসদিতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে জ্ঞানযোগো নাম চতুর্থ অধ্যায়। শ্রীমদ্ভগবদ্গীতার উপনিষদ কথামৃতর ব্রহ্মবিদ্যাতত্ত্বর যোগশাস্ত্র চর্চার শ্রীকৃষ্ণার্জুনর আত্মতত্ত্বর আঙ্করা লাক্করা ইয়ারি পরিত জ্ঞানযোগ বুলতারা চতুর্থ অধ্যায় হান এ মাপাত পূর্ণ ঐল। ওম তৎসৎ। ভক্তমণ্ডলী, এপে জ্ঞানযোগ লইল। আহের বুধবারে এ জ্ঞানযোগর ভাবার্থ তত্ত্ব বোধিনী ওহান পাঠ করিয়া হনুইত। ভক্তমণ্ডলী, কত ভুল ত্রুটি থাইতই মোর পাঠ এহানাত নিজ গুণে ক্ষমা করিয়া শুদ্ধ করিয়া গ্রহণ করবান। জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ।